হ্যালো, আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান। আমাদের সেন্ট মার্টিনে ছিল একদিনের ট্যুর। তো একদিন আমরা কী কী করেছি সেটা থাকবে এই ব্লগে। এই যে ফার্স্টেই আমি আমাদের রিসর্টে ঢুকে গিয়েছি, আর আমার রিসর্টে একটু আপনাদের ভিডিওটাও দেখিয়ে দিচ্ছি। রিসর্টটা অনেক সুন্দর ছিল। এটা হচ্ছে প্রথম রিসর্ট, আমরা কিন্তু দুইটা রিসর্ট নিয়েছি, আমি সেটাও দিব, একটা ছোট ব্লগের মাধ্যমে আমি সেটাও দিয়ে দিব। এখানে আমরা প্রথমে গিয়ে একটু ফ্রেশ হয়েছি, আর এটা আমি একটু সুন্দরভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই পাশে ছিল আমাদের মানে রুম, আর এই পাশে ছিল আমাদের রেস্টুরেন্ট, আর সঙ্গেই ছিল বিচ। আমাদের মানে একটু দূরে গিয়ে আমাদের বিচে যেতে হয়নি, আমাদের মানে রেস্টুরেন্টের সঙ্গেই বিচ ছিল। তারপরে আমরা খাবারের জন্য চলে আসলাম। খাবারে ছিল প্রথমে মানে দুপুরবেলা একটু জার্নি করে আসছি, মানে শিপে আসছি 6 ঘন্টা। তো 6 ঘন্টার জন্য আমরা বেশি ভারী কিছু নেইনি, নিয়েছিলাম আলু ভর্তা, ছিল ডাল, ছিল ভাত, ছিল শুটকি মাছ ভর্তা, আর ছিল রূপচাঁদা ফ্রাই, আর সঙ্গে ছিল সালাদ। এগুলো দিয়েই আমরা নাস্তা করলাম। নাস্তা করার পরে আমরা একটু বিচে যাব, মানে আমরা খেয়ে দিয়ে বিচে যাব, এই জন্য আগে খেয়ে নিয়েছি। তো খাওয়ার পরে এই যে আমরা সবাই বিচে একটু সবাই আনন্দ করছিলাম, মজা করছিলাম। তারপরে।